সবাইকে প্রথম প্রথম ভিডিওতে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো সকালবেলা ঘুমের থেকে ওঠার সময় তো ভিডিও শুরু করেছি। তো ফাইনালি ঘুমেতে উঠে পড়ছি। ওঠার পরে ব্রাশ করা লাগে, তো ব্রাশ করবার নিয়ে বাইরে পড়ছি রাস্তায়। তো ব্রাশ ট্রাশ করার পরে যতটুকু সময় থাকে, তো তারপরে দেখেন আমাদের এই গ্রামের ছোট্ট একটা দৃশ্য। তো এটা আমাদের গ্রামের দৃশ্য। তো সকালকার আবহাওয়াটা তো ভালোই লাগে, সবাই জানেন। তো এটা আমাদের এই গ্রামের দৃশ্য, সকালবেলা মর্নিং ওয়াক। তো এটা হলো আমাদের গ্রামের রাস্তা, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো বাড়ি যাওয়ার শেষে তরুণ আপনাদেরকে দেখাই। আমি এখন ফাইনালি বাড়িতে আসলাম। এখন আমি করব গাও দেবো। তো গাও দেওয়ার জন্য মোটরে পানি উঠাচ্ছি। তো মোটরে পানি উঠাইয়া তো গাও দেওয়া লাগে। তো আগে সর্বপ্রথম পানি উঠাইয়া গাওটা ধুয়ে নেই, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো গাও ধোয়ার পরে তো শরীরটা মুছে নিচ্ছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে বা কীরকম হবো। তো নতুন নতুন ব্লগার হিসাবে তৈরি হইতেছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবো আপনাদের কাছে। তো ভিডিও করার মতন কোনো ক্যামেরাম্যান নাই, নিজে নিজে ভিডিও করতে হয়, তার জন্য হয়তো আরও ভালো হয় না। তো তারপর গাও দেওয়ার পরে বাইকের চাবি নিছি। তো বাইকের চাবি নিয়ে চলো এখন বাইকটা বাইর করি। যে বাইকের অবস্থা ভাই। তো বাইকের চাবি নিয়ে এসে দেখো বাইক স্টার্ট দিচ্ছি ঘরের ভিতরে, বাইরেও করি না। তো ভিতরে বাইকটা বাইর করি রাস্তায়। তো বাইকটা বাইর করার পরে তো এটা হলো আমাদের গ্রামের রাস্তা। তো কামে যাওয়ার সময় তো এখন আমি যাচ্ছি দোকানে। তো দোকানে যাই দেখি কিছু খাওয়া যায় নাকি। তো সকালে সকালে দোকানে যাচ্ছি। তো দোকানে এসে দেখি লেবার বসে রয়েছে কামে যাওয়ার জন্য এই দোকান। তো এই দোকানে সারাদিন আড্ডা দেওয়া হয়। তো এই দোকানে এসে বেশি কিছু না, যেটা সবাই জানে, সিগারেট খাওয়া, এটা একটা পেশা। তো সিগারেট নিয়ে বাইরে বাড়ি এসেছি। তো বাড়ি যাওয়ার পথে এটা, তো বাড়ি আসার পরে এটা দেখেন বাইক নিয়ে কামে এসেছি। এটা কি কামে এসে দেখেন এই বাড়িতে কাজ করব। তো এই বাড়িতে দেখে আমরা এখন জিনিসপাতি নেব। জিনিসপাতি বলে তক্তা, রড আর অন্য সামান আছে কাজ করার জন্য। তো সামান করে নেবো, এটা মিস্ত্রি। তো কাজ করবো আমরা এই বাড়িতে। তো ফাইনালি আমরা এই বাড়িতে চলে এসেছি। তো এই বাড়িতে আসে আমাদের কাজ হলো লিন্টার ঢালাই করা। তো রডগুলো কালকে আমাদের যে আজকে তক্তাগুলো ওই বাড়ি থেকে আনলাম, তো আইনা থেকে তক্তাগুলো তুললাম। তো এই বাড়িতে কাজ করব। তো এই ঘরটাই কাজ করব। তো দেখেন কালকে অল্প কাজ করছি, লিন্টার বাইন দিয়ে ঢালাই করছি এই ঘরটা। দেখেন দেখা যাচ্ছে না ভালো করে, নিজে নিজে ব্লগ, নিজে নিজে ক্যামেরাম্যান, তো সব কিছু দেখা যাচ্ছে না ভালো করে। এইভাবে কাজ করার সময় বিয়ে বাড়িতে কাজ করা লাগে। তো কাজ টাজ করার পরে দেখেন তো আমাদের শাটারিংগুলো তৈরি করা হচ্ছে। তো শাটারিংগুলো তৈরি করতেছি, বানাইতেছি। তো বানাইতেছে বলে ভুল হবে এটা আমার দাদার ভাই হয়, তো ভাই শাটারিং বানাইতেছে, আমি বসে রয়েছি। তো বানানোর পরে তারপরে ফাইনালি আমাদের বললো চা খেতে। তো আমরা চা খাবার এসে দেখি আমাদের লেবার যেটা আছে ওটা চা খাচ্ছে। তো দেখেন চা কিভাবে খায়, এটা দেখে ভাই কি বলবো আমার হাসি হয়েছে। দেখেন কিভাবে হাসতাছে আর কিভাবে চা খাইতেছে দেখেন। তো চাটা খাওয়ার পরে আমাদের কাম হলো ঢালাই করা। তো ঢালাই করতেছি, দেখেন হাসতাছে। তো ঢালাই নেওয়া হচ্ছে, তো ঢালাই নিয়ে ঢালাই করা হবো। তো আমরা বালু পাথর মেপে সিমেন্ট দিয়ে তো হাতে কাছে এগুলা কাটা দেওয়া লাগে, বানাওয়া লাগে, কত কিছু। তো তারপরে করা লাগে ঢালাই। সারাদিন কাজ করে যে ভিডিও বানাবো ভাই কি বলবো, ভিডিও বানানোর সময় হয় না। তো এই টুকটাক ব্লগ ভিডিও কীভাবে তৈরি করতে হয়, কীভাবে বানাতে হয় সেটাও জানি না। তো আমাদের ক্যামেরাম্যানও নাই যে নিজে নিজে কাজ করতে হয়, নিজে নিজে ক্যামেরা করতে হয়। তো ভিডিওগুলা কেমন হবো জানি না। তো ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের দুপুরবেলা খেতে বসছি, তো দেখেন কীভাবে খাচ্ছি। তো আমাদের খেতে সময় শাক ভাজি, তো খাওয়া দাওয়া করার পরে আমরা এই ঢালাইটা করছি। ঢালাই করে ফাইনালি বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে ভাবলাম যে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাই। তো ফাইনালি আমরা বাড়ি আসার পরে দেখেন রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছে, সারাদিন কাজ করা হয়েছে। খাওয়া দাওয়ার পরে এখন আছি রুমে। রুমে এসে শোয়ার টাইমে ভাবতাছি যে কী করা যায় কী করা যায়, ভাই ভাই করলাম যে অল্প ভিডিও একটা বানানো যায়। তো ভিডিও আমাদের ঢুকে তো আশা করলাম যদি কিছু বলা যায় নাকি। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আর পাশেই থাকবেন, like comment share and subscribe করতে ভুলবেন না। আর দয়া করে আপনাদের কাছে একটা আশা যে আপনার সাপোর্ট বেশি বেশি করে করবেন, আপনাদের ছোটো ভাই হিসেবে সাপোর্ট করবেন। আর কীভাবে ভিডিও এডিট করতে হয় সেটাও জানি না, আর কীভাবে ভিডিও বানাতে হয় সেটাও জানি না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, like comment share and subscribe support করবেন, তো পাশে থাকবেন, আরও ভিডিও করার জন্য সহযোগিতা করবেন। তো আজকের মতন হয়তো ভাই এইটুকুই লাস্ট, এটাই আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।